Darjeeling হিমালয়ের কোলে জন্ম নেওয়া এক আশ্চর্য শহর, যা কিন্তু এক সময় সিকিমের অংশ ছিল। পরে তা ব্রিটিশদের হাতে এসে চা বাগানের এক মায়াবী রূপ ধারণ করেছে, যেখানে লেপচা ভুটিয়াদের আদিম সংস্কৃতির সাথে মিশেছে ব্রিটিশ আমলের ঐতিহ্য আর গড়ে উঠেছে এক স্বতন্ত্র পাহাড়ি রানীর গল্প, যা আজও মেঘ আর চায়ের সুবাসে জীবন্ত। আজ সেই পাহাড়ের রানীর গল্পই শোনাবো আপনাদের, তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। Very good morning from Darjeeling. সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সুন্দর ঝকঝকে আবহাওয়ার সাথে কাঞ্চনজঙ্ঘার ঝলক দেখে নিয়ে এবার বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে বেরোবো আজ সারাদিন দার্জিলিংয়ের সাইট সিইং পয়েন্টগুলো দেখতে। তাই চলুন দেখতে থাকুন আমাদের সঙ্গে সেই সমস্ত সাইট সিইং পয়েন্টগুলি। ব্রেকফাস্ট করে বেরিয়ে চলে এলাম আজকের প্রথম সাইট সিইং পয়েন্ট জাপানিজ টেম্পলে। চলুন ঘুরে দেখি এই জাপানিজ টেম্পলটি।
জাপানিজ টেম্পল দেখা শেষে এবার চলুন দেখে নিই তার পাশেই অবস্থিত আজকের দ্বিতীয় sightseeing point peace pagoda. চলুন ঘুরে দেখি এই পিস প্যাগোডাটি। চলে এলাম আজকের তৃতীয় sightseeing point Ghoom monastery. চলুন ঘুরে দেখি এই সুন্দর মোনাস্ট্রিটি, তাই দেখতে থাকুন আমাদের সঙ্গে।
এবারে চলে এলাম আজকের চতুর্থ sightseeing point Batasia loop. চলুন 50 টাকা জনপ্রতি টিকিট কেটে ঢুকে পড়ি এই বাতাসিয়া লুপে। এটি গোর্খা সেনাদের শ্রদ্ধা জানাতে তৈরি করা হয়েছিল। ঘুরে ঘুরে দেখব এই পুরো জায়গাটি, সাথে থাকুন আর আপনারাও উপভোগ করুন। পরের সাইট সিইং পয়েন্ট যাওয়ার পথে একটু নেমে পড়লাম দার্জিলিং টয় ট্রেনের স্টেশনে। জানি না আমি যতবার দার্জিলিং আসি না কেন এই টয় ট্রেন স্টেশনে একবার হলেও আসি। আমার মতো আপনারা কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখান থেকেই পাহাড়ের কোলে সূর্যাস্ত দেখতে এত সুন্দর মনোরম লাগে যা ভাষায় প্রকাশ করা যায় না।
চলে এলাম আমাদের আজকের পরের sightseeing point Happy Valley চা বাগান দেখতে। চলুন ঘুরে দেখি এই পুরো চা বাগানটি। এবারে চলে এলাম দার্জিলিংয়ের সবচেয়ে জনপ্রিয় একটি সাইট সিইং পয়েন্ট darjeeling জুতে। এবার 110 টাকা জনপ্রতি টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। তারপর এই পুরো চিড়িয়াখানাটি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, তাই চলুন ঘুরে দেখি এই darjeeling জু।
এবার দেখে নিন এই চিড়িয়াখানার ভেতরেই অবস্থিত আরেকটি sightseeing point, Himalayan Mountaineering Institute. চলুন ঘুরে দেখি এই হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটটি। চলুন এবার এই পথ ধরে এগিয়ে গিয়ে দর্শন করে আসি বাবা মহাকাল মন্দির। দেখতে থাকুন আর আপনারাও দর্শন করে নিন বাবা মহাকালকে।
এবারে ঘুরে ঘুরে দেখে নেব একে একে মহাকাল মার্কেট, ভানু ভবন, সাথে অ্যান্ড্রিউস চার্চ। তাই শেষ পর্যন্ত সাথে থাকুন আর দেখে নিন এই সমস্ত জায়গাগুলি। পাহাড়ে এসে এদিক ওদিক হেঁটে বেড়াতে খুব ভালোই লাগে। যাই হোক, আজকের পর্বটি কেমন এনজয় করলেন অবশ্যই কমেন্টে করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও ভালো ভালো প্রতিবেদন আপনাদের উপহার দিতে পারি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।